আসসালামু আলাইকুম আরহামুল্লাহ দেশ ও দেশের বাইরে থেকে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের যারা ভিডিও দেখছেন ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহ কবীর সান আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বন্ধুরা আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরবরাহ করি যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন তবে বন্ধুরা আমাদের কাছে বর্তমানে ব্রয়লার বাচ্চা নাই আমরা শুধু ব্রয়লার বাচ্চার রেট সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দেবেন না আর একটি বিষয় না বললেই নয় সেটা হচ্ছে বন্ধুরা আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই আমাদের সম্পূর্ণ ফুল পেমেন্ট যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা অবশ্যই সম্পূর্ণ টাকা ব্যাংকে ফুল পেমেন্ট করতে হবে তারপরেই আমরা বাচ্চা পাঠাবো আমরা নিজস্ব পরিবহনে এবং বাসের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি আর আমরা যে সকল রেট বলে দিই এ সকল রেট হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট খসরার ক্ষেত্রে যারা একশো দুশো বাচ্চা নিতে চান তাদের ক্ষেত্রে এই রেট থেকে দুই টাকা করে বাড়তি হবে ধন্যবাদ সবাইকে চলুন জেনে নেই আজকে বাচ্চার দাম নর্মাল সোনালি একত্রিশ টাকা সোনালি ক্লাসিক বত্রিশ টাকা গোল্ডেন সোনালি তেত্রিশ টাকা সাদা ফাওমি বত্রিশ টাকা মিশরীয় ফাওমি চৌত্রিশ টাকা নর্মাল হাইব্রিড উনচল্লিশ টাকা সুপার হাইব্রিড একচল্লিশ টাকা বাট সাতচল্লিশ টাকা টাইগার আটচল্লিশ টাকা তাছাড়া বন্ধুরা সোনারি সেক্টর বাদ দিয়ে আমাদের কাছে দেশি জিরো বাচ্চা পাবেন দেশি জিরো বাচ্চা পঁয়তাল্লিশ টাকা বন্ধুরা এখন জানিয়ে দেব ব্রুডিং করা বাচ্চার দাম এবং তারপরে জানিয়ে দেব আজকের ব্রয়লার বাচ্চার দামগুলো বন্ধুরা আমাদের কাছে বর্তমানে ব্রুডিং করা বাচ্চা পাবেন এক মাসের মিশরীয় ফার্মে একশো বিশ টাকা পিস এক মাসে আপনার পনেরো থেকে বিশ দিনের টাইগার একশো বিশ টাকা পিস তিতির বা চীনা মুরগি তিনশো আশি টাকা জোড়া তার্কি চারশো আশি থেকে পাঁচশো টাকা জোড়া বন্ধুরা তাছাড়াও আপনারা আমাদের কাছে এখন হাঁসের বাচ্চার দাম সম্পর্কে জানতে পারবেন না ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা মহিলা বাচ্চা উনচল্লিশ থেকে চল্লিশ টাকা ক্রস ক্যাম্বেল পঞ্চান্ন টাকা দেশি বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা ব্ল্যাক হোল আটচল্লিশ টাকা পিকিংস্টার থার্টিন একশো ষাট টাকা বেইজিং একশো টাকা বন্ধুরা এখন জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দামগুলো তবে আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন করবেন না আমরা জাস্ট কোম্পানির রেট সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি ব্রয়লার বাচ্চা নিতে গেলে কোম্পানির ডিলারদের সাথে যোগাযোগ করুন চলুন জেনে নেই এখনকার ব্রয়লার বাচ্চার আজকের ব্রয়লার বাচ্চার দামগুলো আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকা পারাগনের দাম ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকা সিপিআই আরের দাম তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা নিহুপের দাম তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা কাজী পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা আফতাব পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কোয়ালিটি তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা একাত্তর পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা রভিটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা বন্ধুরা সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা মোটামুটি এরকম দামেই কেনা বাসা হচ্ছে বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কী রেটে কোথায় বাচ্চা কিনছেন কার কোন মুরগির খামার আছে এবং আজকে কোন জায়গা থেকে বাচ্চা কিনলেন কত টাকা দামে বাচ্চা কিনলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন পরিশেষে বন্ধুরা সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন সবাই সুস্থতা ও দীর্ঘভাবে কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাই আবরকহ